রং দেব না তাই কখনো হয়। এসো এসো বাইরে এসো, ভয় পেও না ভয়। মনে রং লেগেছে, বসন্ত এসেছে।
আমার খুব ভালো লাগছে, সবার সাথে এনজয় করতে পারছি, খুব মজা হচ্ছে।
অনেক এক্সাইটেড তুমি না?
অনেক বেশি এক্সাইটেড।
আচ্ছা আচ্ছা, okay, best of luck.
Thank you.
Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমাদের ভাগ্নি গীতির বিয়ের প্রস্তুতি শুরু। বিয়ের অনুষ্ঠানের প্রথম ধাপে আজকে থাকছে আবির মাখামাখি বা রং খেলা। তো আমরা এগিয়ে চলেছি চট্টগ্রামের পতেঙ্গা সি বিচের কোল ঘেঁষে। ইনি হলেন আমাদের আপু, অর্থাৎ কনের মা। যাত্রাপথেই চলছে জম্পেশ আড্ডা আর নাচ গান। তো আমরা পতেঙ্গা বিচের মেইন পয়েন্ট থেকে একটু দূরে এগিয়ে মনোরম ঝাউবাগানে শুরু হলো আবির মাখার প্রস্তুতি।
holud বাটু Mehendi বাটু বাটু ফুলের মন, বিয়ের সাজে সাজে কন্যা।
প্রথমেই আপু গীতির মুখে আবির লাগিয়ে দিলেন।
বাটু Mehendi বাটু বাটু ফুলের মন, আ বিয়ের দিনে আকাশ থেকে
এখানকার সবাই একটা উৎসব মুখর পরিবেশ উপভোগ করছিল, বিশেষ করে বাচ্চারা ছিল বেশ এক্সাইটেড।
আ বিয়ের দিনে আকাশ থেকে পরি নামিবে, পরির সাথে আরো কিছু অপসরী থাকিবে। আ বিয়ের দিনে আকাশ থেকে পরি নামিবে, পরির সাথে আরো কিছু অপসরী থাকিবে। আ বিয়ের দিনে আকাশ থেকে পরি নামিবে, পরির সাথে আরো কিছু
এটা ছিল রং মাখার ঠিক আগের মুহূর্ত। তো চলুন সুন্দর মুহূর্তটি উপভোগ করা যাক।
অপসরীদের চোখে ভাষা বোঝা যায়, হাতটি আমার ছুঁতে গেলে পুড়ে হবে ছাই। কবে যে কন্যা হাতটি আমার হাতে রাখিবে, কবে যে কন্যা হাতটি আমার হাতে রাখিবে।
হ্যালো গাইস, আমরা চলে এসেছি পতেঙ্গা সি বিচে, আর সেটা চট্টগ্রামে। তো বুঝতে পারছেন এখন হোলি খেলা চলছে, আমাদের একটা বিয়ের ফাংশন আছে। দেখুন চারিদিকে রঙের বন্যা, আমরা যে যার মতো ইচ্ছা মতো রং মাখাচ্ছি, কি যে মজা হচ্ছে।
অসাধারণ অনুভূতি আসলে।
সবকিছু ঘোরা, সবকিছু ঘুরে দেখা, ঘুরে ঘুরে।
Crazy moment. Look at এপাশে সবাই রং নিয়ে ব্যস্ত, সবাই যে যার মতো ইচ্ছা মতো রং খেলতেছে, রঙের হোলি খেলতেছে। সো দেখুন এখানে অনেকগুলা অনেকগুলো রং আছে। বাবা এখানে দেখুন এই যে রং মাখামাখি চলতেছে, ইচ্ছা মতো রং মাখানো হবে। It's like crazy moment. আহিয়ানে এক বোতল পানি দিও, আহিয়ানে পানি দিও।
মনে রং লেগেছে, বসন্ত এসেছে, খুশিতে মেতেছে জীবন। মনে রং লেগেছে, বসন্ত এসেছে, খুশিতে মেতেছে জীবন।
তো যার জন্য এত বড় আয়োজন, সেই তার মুখ থেকে আমরা কিছু কথা শুনি। বলো কেমন লাগছে গীতি?
আমার খুব ভালো লাগছে, সবার সাথে এনজয় করতে পারছি, খুব মজা হচ্ছে, অনেক বেশি এক্সাইটেড।
অনেক এক্সাইটেড তুমি না? আচ্ছা আচ্ছা, okay, best of luck, welcome.
Thank you.
খেলবো হোলি রং দেব না তাই কখনো হয়, এসো এসো বাইরে এসো ভয় পেও না ভয়। খেলবো হোলি রং দেব না তাই কখনো হয়, এসো এসো বাইরে এসো ভয় পেও না ভয়।
একা একা মাখ।
দেখুন বন্ধুরা রং কিভাবে মাখে, কেমন লাগছে আহিয়ান তোমার? কি অনেক মজা? তোমার অবস্থাটা দেখি। It's like
সিঁদুরের সোহাগ দি আবিরেরই রং সাজিয়ে বরণ লাজে রাঙা মন, সাত পাকে পড়বে বাধা চল সইতে চল। খুশি খুশি দুই মনেতে ফুটলো বিয়ের ফুল। লেগেছে লেগেছে বিয়া লেগেছে, উলুদে শঙ্খ বাজা বিয়া লেগেছে।
কি অবস্থা নাইম, বলো কেমন লাগছে?
অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি, কি আর পাবো, আসলে আনন্দ করতে গেলে একটু এরকম হয়। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে সবকিছু মিলে ভালো।
এটা কি খেলা মূলত, এটা কি খেলা মনে হচ্ছে?
এটা কি বলবো, আসলে বললে অনেক কিছু হয়ে যায়, তাই আর বলছি না আসলে কি খেলা।
আচ্ছা,
তবে আলহামদুলিল্লাহ ভালো আছে সবকিছু মিলে, আহ, ঠিক আছে।
ফিলিংস কেমন তোমার? এর আগে কি এমন কখনো?
অন্যরকম একটা অনুভূতি। না, এর আগে কখনো এরকম হয়নি, এবারই প্রথম।
সো ইউনিক একটা এক্সপেরিয়েন্স, রাইট?
হ্যাঁ, ইউনিক ইউনিক। তো আপনারাও রং ইস মাখেন,
সো এনজয় করতেছো?
ব্লগ করতে করতে।
ঠিক আছে।
Okay, thank you.
সুখী লগন holud বাটা দি, কন্যার আলতা পায়ে আলতো ছোঁয়া দি, কন্যার আলতা পায়ে আলতো ছোঁয়া দি।
হ্যাঁ, ওইটা ওইটা হতে
কি অবস্থা বলো, কেমন লাগছে? খুবই খারাপ। কেন? হ্যাঁ, রং মাখামাখি খেলো নাই?
একটু খেয়ে নাও, একটু খেয়ে নাও, পুরাটা খাবো একবারে।
জাপু কেমন লাগছে, অনুভূতি কি বলেন তো?
খুবই ভালো লাগছে।
হুম, খুব মজা না?
হ্যাঁ, অনেক মজা।
জুতোটা ওই হাতে নিয়ে গেলে হবে।
রং মাখা খেলা শেষ হলেই বাসায় ফেরার সময় নরম কাদায় দেবে যায় গীতি।
এই পাশে যাও, একদম নিচ দিয়ে যাও, নিচ দিয়ে যাও, এই পাশে শক্ত।
একই সাথে সে এক হাস্যকর এবং লোমহর্ষক ঘটনা।
মেন কাঁধে মেন রং মাখো এবার।
holud বাটু Mehendi বাটু বাটু ফুলের মৌ, বিয়ের সাজে সাজে কন্যা নরম নরম ভোরে holud বাটু Mehendi.
বউ দুইটা থাকবে, একটা ঘুরে বেড়াবে, যখন একটা যাবে একটা।